কত আনন্দ, কত আনন্দ, সব আনন্দ চলে গেল একটা মাসের মধ্যে, সব আনন্দ শেষ। আর আমাদের কালী পুজো, ভাইফোঁটা, জগদ্ধাত্রী পুজো এইসব, কিন্তু দুর্গা পুজোর মতন এত আনন্দ আমরা কোনো পুজোতে মনে হয় না পাই। এই পুজোটাই একমাত্র যখন আসে তখন সব আনন্দ নিয়ে আসে, তো এনার মতন আনন্দ কেউ দিতে পারে না। যতই হোক আমার তো ভালো লাগে না। দুর্গা পুজো চলে যাওয়া মানেই মনে হলো সব পুজো চলে গেল। ছোটোখাটো পুজো এগুলো মনে হয়। হ্যাঁ, অনেকের অনেক জায়গায় দুর্গা পুজো হয় না সেরকম, সেখানে কালী পুজো, জগদ্ধাত্রী পুজো সেগুলো ওনাদের কাছে খুব ভালো হয়, কিন্তু আমাদের কাছে আমাদের কাছে তো এইটাই ভালো দুর্গা পুজো। এই দিন কটা যেন কী আনন্দই কেটেছে, কী আনন্দ কাটে সবাই। রাস্তাঘাটে কত রাত্রির অবধি আমরা বাইরে থাকতে পারি, কি ভালো লাগছে। বাচ্চা কাচ্চা নিয়ে সবাই নিশ্চিন্তে বসে আছে, ভালো লাগে না বলো? এগুলো দেখতেও ভালো লাগে। পুজো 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 চলে গেল। এত কাজ করে প্যান্ডেলের, দেখো কত সুন্দর কত নিখুঁত কাজ করে, শুধু ওই দিন কটার জন্য বসে থাকে সবাই। তা এমনিও সব পুজোতে থাকে, আগেও তোমাদের বলেছি। এ হাই বন্ধুরা, Jhumpa vlog-এ সবাইকে স্বাগতম। আজকাল আমার শরীরটা খুব খারাপ যাচ্ছে, এই জন্য লিপ দিতে গেলে একটু গলার আওয়াজটা এমনিই আমার খুব একটা ভালো না, এখন আরও বিচ্ছিরি হয়ে গেছে, একটু ম্যানেজ করে নিও প্লিজ। চেষ্টা করছি। এমনি আমি খুব ভালো দুর্দান্ত কথা বলি যে তা তো না, যে এইটা লিপ দিই সেইটাও দিতে পারছি না, এটাই তোমাদের কাছে ক্লিয়ার করে নিচ্ছি। বলবে আগে তো আরও বাজে গলা ছিল, এখন আরও বাজে গলা হয়ে গেছে, এটা না শুনতে ভালো লাগে না, তাই বলে দিচ্ছি। দেখো কত সুন্দর মাকে বসিয়ে রেখেছে, খুব ভালো লাগছে। আমার তো পুজোগুলো খুব ভালো কেটেছে, আশা করি তোমাদেরও খুব ভালো কেটেছে। পুজো পুজো কিছুটা মুহূর্ত ছিল তোমাদের সাথে শেয়ার করছি। কত ভালো লাগে পুজোর দিনগুলো, সবাই সেলফি তুলছে। কিছু কিছু জায়গায় না মুখটা দেখা যায় না, আলোটা অন্য রকমের হয়, রেড রেড এটা রেড লাইট আছে, ওই জন্যে এতটা লাল লাল লাগছে মুখটা, ভালো লাগছে না। কিন্তু ওখানটা খুব ভালো লাগছে ফটো তোলার জন্য। সবসময় সব জায়গাতে সব জিনিস ভালো হবে তা তো না, এখানটা তো খুব ভালো লাগছে।
প্যান্ডেলে ঢুকলে শান্তি মনে হয়, এরা আমি সারা বছর যেন শান্তি থাকতে পারি। তো শান্তিটা জোটে না, কষ্ট দুঃখ কাজকর্ম আর ভালো লাগে না। একটু ছোটোবেলায় ফিরে যেতে পারি, ছোটোবেলায় ফিরে যেতে চাই, কিন্তু ফিরতে পারি না। দশমী দিনটায় আমার দিদিরা এসেছিলো, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তা কিছু একটু করব, কি করব, দশমী করতে আসবে দিদি রাত্রিবেলা, আর সন্ধেবেলা আসবে, খাওয়া দাওয়া করে যাবে বলে আমি একটু চিলি চিকেন আর রাইস করেছিলাম। তা আমার চিলি চিকেনটা ভীষণই স্পাইসি হয়, এই জন্য একটু রেট বেশি, আমাদের বাড়ির ঝাল বেশি খায়। আর আমি চিলি চিকেন বেশি ঝোল ঝোল করি না, একটু ড্রাই চিলি চিকেনটাই পছন্দ করি। তা এইবারে কড়াতে কেন আটকে গেল বুঝলাম না, বাদ দাও, দেখো খেতে টেস্টি হয়েছিল, এইটুকুই অনেক, আটকে গেছিলো, হয়তো কোনো প্রবলেম হয়েছিল। তো তোমরা সবাই কেমন আছো? ঝুম্পা ব্লগে সবাইকে, ঝুম্পা ব্লগের তরফ থেকে সবাইকে অসংখ্য ভালোবাসা। কেউ যদি আমার জন্যে কষ্ট দুঃখ পাও প্লিজ রাগ করো না, কি করব বলো, হয়ে যায় কথা বলতে বলতে ছোটো বড়ো কথা কাউকে বলে দিই, কিন্তু ওইরম ভেবে বলি না যে একে ছোটো করব, ওরম ভেবে বলি না কাউকে। এই তো কটা দিন জীবন, আজ আছি কাল নেই, এত ছোটো বড়ো কথা ঝগড়াঝাটি করে কি করব বলো তো বন্ধুরা। সবাই আমার পাশে থাকো, আমি আশা করি তোমাদের পাশে আছি, তোমরা জানো যাদের পাশে থাকি আরও থাকবো। ফুল ভিডিওটা দেখো, ওয়াচ করো, কেমন হয়েছে কমেন্টে জানিও। আর যদি চিলি চিকেন রাইস খেতে চাও চলে আসো, ঘরে খাওয়াবো, এইগুলো তো আর নেই, আমি তোমাদের খাওয়াবো, চলে আসো। টাটা, বাই বাই, আমার কথা রেখে দিলাম।